এই যে, আপনি কিন্তু আমাকে আমার অনুমতি ছাড়াই টাচ করবেন না।
মানে কি বলছেন বুঝতে পারলাম না।
বুঝতে হবে না, আপনি আমাকে টাচ করবেন না, করলে কিন্তু আমি কান্না করব।
ওকে, কান্না করতে হবে না, এখন একটু সরে বসেন, আমি ঘুমাবো। আপনি এভাবে বিছানার মাঝখানে বসে থাকলে কিভাবে ঘুমাবো?
শুনুন, আমি আপনার থেকে পাঁচ বছরের ছোট, তাই আমাকে আপনি করে বলবেন না, আমাকে তুমি করে বলবেন, আর আমি আপনাকে আপনি করে বলবো।
এমনটাই কেন হবে? হয় দুজনেই তুমি বলবো, না হয় দুজনেই আপনি বলবো।
দেখুন, কথা না শুনলে কিন্তু আমি কান্না করব। এমনিতেই না বাবার জন্য মন খারাপ লাগছে।
কি আজব মেয়ে, তুমি কথায় কথায় কাঁদতে হয় নাকি?
না, আগে বলুন রাজি কিনা।
আচ্ছা রাজি।
শুনুন, আজ রাতে আমি আর আপনি কেউ ঘুমাবো না।
কেন?
আমি না সারা জীবন কখনো প্রেম করিনি, সবসময় ভেবেছি যাকে বিয়ে করব তার সাথেই প্রেম করব, আর যতদিন পর্যন্ত তাকে ভালোবাসতে পারবো না ততদিন তাকে টাচও করতে দিব না।
ও আচ্ছা, হ্যাঁ, কিন্তু এর সাথে ঘুমানো না ঘুমানোর কারণটা কি আমি বুঝতে পারলাম না।
আপনি আজ ঘুমাবেন না, কারণ আজ আমি সারা রাত আপনার সাথে গল্প করব।
কি গল্প?
আমার বরকে নিয়ে আমি যত স্বপ্ন দেখেছি সেই গল্প।
হেই, আজ না, আমি ভীষণ ক্লান্ত, কাল গল্প করি প্লিজ।
না, আজকে আপনি ঘুমালে কিন্তু আমি আপনার গায়ে পানি ঢেলে দিব।
বলো কি, এই শীতের রাতে পানি? না থাক, তার চেয়ে বরং গল্প করি, বলো কি বলবে।
আপনি তো আচ্ছা মানুষ, বোরিং মানুষ, কথা বলতে পারেন না ঠিক মতো। আমার নাম জিজ্ঞেস করুন।
ও আচ্ছা, হ্যাঁ, তোমার নাম তো রিয়া তাই না?
আরে ধুর, এভাবে কেউ জিজ্ঞেস করে নাকি?
তাহলে কিভাবে জিজ্ঞেস করব?
বলবেন তোমার নাম কি।
কিন্তু আমি তো তোমার নাম জানি।
উফ, আপনাকে কিন্তু যা বলতে বলেছি তাই বলুন।
ওকে, তোমার নাম কি?
ধুর ছাই, কি বোরিং মানুষ আপনি।
আবার কি করলাম?
আচ্ছা, আপনাকে প্রশ্ন করতে হবে না, আমি নিজে থেকেই বলছি। জানেন, আমার সব ফ্রেন্ডরা রিলেশন করতো, কিন্তু আমি করতাম না,
কেন?
কারণ আমি সবসময় আমার বরের দুষ্টু মিষ্টি বউ হব ভেবেছি।
কীরকম?
আমি সবসময় চাই আমার সব ভালোবাসা আমি আমার বরকে দেব আর খুব চালাবো। জানেন, আমার চাহিদাগুলো খুব সামান্য। আমার বাড়ি, গাড়ি, ভালো পোশাক, ফার্নিচার কিছুই চাই না।
তাহলে কি চাই তোমার?
রোজ সকালে আপনি যখন অফিসে যাবেন তখন আমার কপালে একটা চুমু দিবেন।
আর কি?
দুপুরে খাবার আগে যেখানেই থাকুন না কেন আমাকে একটা কল দিবেন, নাহলে আমি না খেয়ে থাকবো।
আচ্ছা হ্যাঁ দিব। আর?
অফিস থেকে ফেরার সময় আমার জন্য চকলেট, আইসক্রিম, ফুচকা কিছু নিয়ে আসতে হবে। যদি কখনো ভুলে যান তবে কিন্তু আবার পাঠিয়ে দিব।
ওকে আনবো। আর কি চাও বলো?
ভালো ভালো দিনে আমায় নতুন করে প্রপোজ করতে হবে, কিন্তু কোনো ফুল দেয়া যাবে না।
এটা কেমন কথা?
হুম, এমনই কথা।
আর কি?
আবার কুয়াশা, চাঁদনি রাত, ঠান্ডা খুব ভালো লাগে, তাই মাঝে মাঝে ঘুরতে নিয়ে যেতে হবে। ব্যস্ত থাকলে বললে হবে না, মাঝে মাঝে চাঁদনি রাতে ব্যালকনিতে বসে এক কাপে দুজনে চা খাবো। মাঝে মাঝে বৃষ্টির রাতে ছাদে গিয়ে দুজনে ভিজবো, আর তুমি কদম ফুল দিয়ে আমাকে প্রপোজ করবে।
এই শহরে কদম ফুল কোথায় পাবো?
আমি জানি না, আর রাগ করলেও কদম ফুল দিয়েই রাগ ভাঙাতে হবে।
এটা তো রীতিমতো অত্যাচার করা। সারা বছর কদম ফুল কোথায় পাবো আমি?
আমি জানি না।
আচ্ছা অন্য ফুলের কথা বলো।
না, কদম ফুল না দিতে পারলে আমাকে কোলে নিতে হবে। যতক্ষণ আমার মন ভালো না হবে ততক্ষণ কোলে নিয়ে থাকতে হবে।
এই বাহান্ন কেজি বস্তাকে কোলে নিলে বাঁচবো আমি?
আমি জানি না, কদিন পর আরও মোটা হব, তবুও কোলে নিতে হবে।
বলো কি? হ্যাঁ, তার থেকে তো প্রথম কোলেই ভালো ছিল।
সবগুলোই ভালো, কোলে নিবেন কি না বলুন।
আচ্ছা বাবা নেব।
শোনেন,
হ্যাঁ বলো।
আপনার এই বোকা মোকা চশমাটা একটু খুলবেন?
কেন?
আপনাকে দেখব। এত মোটা ফ্রেমের চশমা পরেন, এখন ভালো করে আপনাকে দেখিনি।
আচ্ছা আমি মূলাবো। আনার ভীষণ মূল পাচ্ছে, কাল কথা হবে।
এই শুনুন, এখানে তো একটা বালিশ, আমি কোথায় ঘুমাবো?
আমার বুকের উপরে।
মানে?
তোমার যেমন আমাকে নিয়ে অনেক স্বপ্ন, ঠিক তেমনি তোমাকে নিয়ে আমার একটাই স্বপ্ন, আমার বউ সবসময় আমার বুকে মাথা দিয়ে ঘুমোবে। সারাদিন যত রাগ ঝগড়াই হোক না কেন, রাতের বেলা যেন কেউ কখনো অন্যজনকে ছাড়া ঘুমোতে না পারে। আমার স্বপ্ন একটাই।